যখনই আপনার বাড়িঘর থেকে কোনো জিনিস হারিয়ে যাবে, সেটা যতই দামি জিনিস হোক না কেন, মোবাইল হতে পারে, অন্যান্য জিনিস চুরি হয়ে যেতে পারে, আপনি যদি তাৎক্ষণিক কোরআনুল কারিম থেকে একটি আমল করতে পারেন, বাসা বাড়িতে বসে চোরকে ধরতে পারবেন। কোরআনুল কারিমের আমল অত্যন্ত গুরুত্বপূর্ণ না ভিডিওটি? একটু সবর করে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। যদি চোর ধরতে চান, ঘরের কোনো জিনিস যদি চুরি হয়ে যায়, তাৎক্ষণিক যদি আপনার পাশের মানুষকে সন্দেহ লাগে, আমলটি করে ধরে ফেলেন। একটু সবর করেন, মনের মধ্যে যদি সবর থাকে, ধৈর্য থাকে, আপনি ভিডিওটি দেখতে পারেন। কারণ Islamic video দেখবেন সে মন মানসিকতা আপনাদের তেমন নাই, গান বাদ্য বাজা নিয়ে পাগল হয়ে যাচ্ছে, মরিয়া হয়ে যাচ্ছে। হয় কেন ভাই? আসুন সম্মানিত দিনী ভাই বোন, Islam ধর্ম পেয়েছি তো আলহামদুলিল্লাহ, Islam ধর্মের উপর শুকরিয়া আদায় করতে হবে। কত মানুষ দোয়া করেছেন, কত বড় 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 কাফের কোটি কোটি টাকা ছিল তাদের কাছে, Islam ধর্ম গ্রহণ করতে পারে না। আর আমরা মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামের উম্মত, আমাদের পাওয়ার অন্যরকম কসম কুদা। এজন্য যখন দেখা যাবে ঘর থেকে কোনো জিনিস চুরি হয়ে গেছে, মেরে দোস্ত আমলটি করেন করবেন, চোর ধরে ফেলবেন। কোনো কবিরাজের কাছে যেতে হবে না, কোনো তাবিজ ইউজ করতে হবে না। আমাদের সমাজে আমরা কি দেখি এখন? আমাদের সমাজে আমরা এখন কি দেখতে পাই? মানুষ মানুষের উপর জুলুম করে খায়, চুরি করে খায়। কেননা মানুষ আল্লাহকে ভুলে গেছেন, কবরের আযাবকে মানুষ আস্তে আস্তে দিন যত যাচ্ছে ভুলে যাচ্ছে। এগুলো কিন্তু ঠিক না। চুরি কখনো করবেন না, এটা পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট কাজ। কেন করবেন ভাই? আপনি মুসলমান, মানুষের সম্পদ আপনি খাবেন কেন? ওই যে মিরপুরের মধ্যে, ঢাকা মিরপুর ঢাকাতে তাকে একজন রিক্সাওয়ালা আছে, তার নাম মিজান, তার স্ত্রীর নাম হচ্ছে রুমা। তাদের দুটা ছেলে মেয়ে, তাদের ছেলে মেয়ে আছে, দুজন মেয়ে আছে, একটা ছেলে আছে, মারিয়াম আর হচ্ছে সুমাইয়া। তার ছেলের নাম হচ্ছে রাকিব। এই যে মিজান আর রুমা, তারা মা বাবা, নিজের ছেলে মেয়েগুলোকে দিয়ে মানুষের কাছ থেকে টাকা উদ্ধার করায়, জুলুম করে জিম্মি করে খায়। তাদের ঘর, মিজানের ঘর হচ্ছে বাগেরহাট আর রুমার ঘর হচ্ছে বরিশাল। স্বামী স্ত্রী এরা নিজের ছেলে মেয়ে দিয়ে মানুষকে চুরি, মানুষের সম্পদ চুরি করে খায়। কোরআনুল কারীমের আয়াত, রব্বুল আলামিন বলেছেন, ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। কুরআনুল কারীমের মধ্যে রব্বুল আলামিন চুরের বিধান নাজিল করে দিয়েছেন, চুরি কখনো করা যাবে না। এখন আমাদের সমাজের দিকে তাকান, বর্তমান সময়ের দিকে একটু খেয়াল করলে দেখতে পাবেন দিন দিন চুরির হার বেড়ে যাচ্ছে। মসজিদে ঢোকা যায় না, স্যান্ডেলগুলো মসজিদে নামাজ পড়তে ঢুকলাম, স্যান্ডেলগুলো রাখলাম, হুট করে দেখা যায় স্যান্ডেলগুলো কোথাও উধাও হয়ে গেছে, ঠিক না? মসজিদের দান বক্স পর্যন্ত চুরি হয়। আমরা সেই দেশের বাসিন্দা, সেই দেশে বসবাস করি, আমাদের ঈমান কত দুর্বল হয়ে গেছে একটু চিন্তা করেন। মসজিদের দান বক্স পর্যন্ত তালা দিয়ে রাখতে হয়। আমরা সেই দেশেরই বাসিন্দা, সেই দেশেরই আমরা বসবাস করতেছি। লজ্জার বিষয়, মসজিদের তালা, মসজিদের দান বক্স কেন তালা দিয়ে রাখতে হবে? চিন্তা করেন, মানুষ কত ভয়ানক হয়ে গেছে, মানুষ কত বড় নাফরমান হইলে এই কাজগুলো করতে পারে। আমি বলবো চুরি কখনো করবেন না। চুরি করেছেন, যা করেছেন, যার কাছ থেকে নিয়েছেন তাকে আপনি বুঝিয়ে দিয়ে ফেলুন। আপনি বলেন যে ভাই, আপনি আমি আপনার ঘরে অমুক তারিখ অমুক দিন একটা জিনিস চুরি করার জন্য ঢুকেছিলাম, চুরি করে নিয়ে গেছিলাম, ভাই আপনি আমাকে মাফ করবেন, আমি ভুল বুঝতে পেরেছি, আমি আর কখনো চুরি করব না, তওবা করে ফেলছি আল্লাহর কাছে, ভাই এই যে আপনার সম্পদগুলো আপনি নিয়ে নিন। বলে কেন? আপনি যদি এই কথা জিজ্ঞেস করে, আপনাকে যদি এই কথা জিজ্ঞেস করে যে এত ভালো হয়ে গেছিস কেন, আপনি বলবেন চুরি করা Islam এর মধ্যে কখনো শান্তি এনে দিতে Islam এ কখনো এলাও করে না। চুরি করলে আমাদেরকে বলে দিয়েছেন Islam, আমরা কখনো শান্তিতে থাকতে পারবো না। আমি শান্তি চাই বিদায় আমি চুরি করে খেতে পারি না, অল্প টাকা ইনকাম করব, আমি কিন্তু কখনো চুরি করব না। এজন্য ওইভাবে চলতে হবে আমাদের। মেরে দোস্ত, চুরি কখনো করা যাবে না। মিজান আর রোমা তারা চুরি করে খায়, বাটফারি করে খায়, অথচ মুসলমান দাবি করে নিজেকে। এজন্য ভাই আমরা কখনো মানুষের সম্পদ চুরি করব না। আস-সারিক ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। কাফেরগণ ঘোষণা দিয়ে ফেলেছে যে একসময় কাফেরগণ ঘোষণা দিয়ে ফেলেছে মক্কার মধ্যে চুরি করে খাবে, রাহাজানি করে খাবে, কিন্তু আল্লাহ বলেছেন ওয়াসারিক ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। হে দুনিয়ার মানুষ, তোমরা শুনে রাখো, তোমরা শুনে রাখো, তোমরা যদি চুরি করো আল্লাহর বিধান হচ্ছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান হচ্ছে তোমাদের হাতগুলো কেটে ফেলা হবে। একটু যদি অ্যানালাইসিস করেন, একটু যদি চিন্তা করেন, কোরআনের বিধানটা এত কঠিন কেন, এত কঠিন কেন যদি চিন্তা করেন বুঝতে পারবেন সহজে। এটা জঘন্য পাপী কাজ। আপনি যদি কোনো মানুষের জিনিস চুরি করে খেয়েছেন, মারা গেছেন, ও মেরে দোস্ত, সোজা কথা জাহান্নামের মধ্যে জ্বলতে হবে। চুরি করে সম্পদ কখনো খাবেন না। চুরি করে সম্পদ খাইলে আপনার কোন ইবাদত বন্দিগি আল্লাহর কাছে গ্রহণ হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কোনো ইবাদত বন্দিগি কবুল করবেন না। আল্লাহ আপনাকে অপছন্দ করা শুরু করে দিবেন, নাউযুবিল্লাহ। এজন্য সবার কাছে অনুরোধ করব, কোনো জিনিস যদি আপনি চুরি করার সুযোগ পেয়েছেন, আপনি ভালো মানুষ, চুরি করেন না, ঠিক আছে মা, ঠিক আছে মাশাআল্লাহ, আপনি চুরি করেন না, ভালো কথা, কিন্তু আপনি চুরি করার সুযোগ পেয়েছেন, আপনি চেষ্টা করবেন ওই চুরির কাজের সাথে যেন আপনি জড়িত না হন। আল্লাহ পাক রব্বুল আলামিন নারাজ হয়ে যাবেন, আপনি মারা যাবেন তো জাহান্নামের মধ্যে চলে যাবেন। আপনি খেয়েছেন চুরি করে, আপনার আত্মীয় স্বজন সেগুলোকে সেগুলো দায়িত্ব নিবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। আল্লাহ তাআলা নিজেই বলে দিয়েছেন, কিয়ামতের ময়দানে সন্তান সন্তান মা বাবাকে দেখলে সন্তান পালাইতে থাকবে, মা বাবা মা বাবা সন্তানকে দেখলে মা বাবা পালাইবে, বন্ধু বন্ধু থেকে পালাইবে, কেউ কারো হবে না। এজন্য যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, দেখতেছেন আপনার ঘরের মধ্যে মোবাইল চুরি হয়ে গেছে অথবা অন্যান্য জিনিস চুরি হয়ে গেছে। আপনার কোনো ব্যক্তিকে যদি সন্দেহ লাগে, কি বললাম, কোনো বান্দাকে কোনো বান্দিকে যদি সন্দেহ লাগে যে আপনার টাকা চুরি হয়ে চুরি হয়ে গেছে, আপনি দেখেন নাই, তবে কিছু মানুষের উপর আপনার সন্দেহ আছে, এই চোরগুলোকে কিভাবে নির্ণয় করবেন, পার্থক্য করবেন? কারণ চোরের মায়ের বড় গলা বুঝবেন, সে যে চুরি করেছে আপনি বুঝতেও পারবেন না। সেজন্য মেরে দোস্ত, নিজেকে তৈয়ার করতে হবে, কেউ কারো বোঝা নিবে না কিয়ামতের ময়দানে। তো আপনি চুরি করবেন, আপনি কিন্তু ধরা পড়ে যাবেন আল্লাহর কাছে। তো যাই হোক, যখন আপনার ঘরের মধ্যে চুরি হয়ে যাবে, টাকা পয়সা নিয়ে গেছে, আপনি সন্দেহ করবেন যাকে, তাদেরকে সুন্দর করে বাসায় ডেকে নিয়ে আইসা আমলটি করবেন। তাদেরকে আগে বলে দিবেন যে এই এই এরকম হতে পারে, তোমরা যদি স্বীকার করো ভালো কথা, যদি স্বীকার না করো না করে আপনি আমল করে তাদেরকে দেখাইবেন, প্রমাণ করে দিবেন যে তারা চুরি করেছে।
সম্মানিত দিনী ভাই বোন, আমলটি করার পূর্বে আমি যে পদ্ধতিগুলো বলে দিতেছি সেই পদ্ধতিগুলো মেনটেন করবেন। আপনার ঘরের যে কোনো জিনিস হারিয়ে গেছে, প্রথম নম্বরে উজু করবেন। নামাজের জন্য যেভাবে উজু করেন ওভাবে উজু করবেন। উজু করার পরে আপনি কেবলামুখী হয়ে বসে যাবেন অথবা দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন। এরপরে এক মুষ্টি চাউল আপনার হাতে নেবেন, যে চাউলগুলো অনেক ভালো দামি চল চাউল এক মুষ্টি হাতে রাখবেন। রাখার পরে তিনবার ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি তিনবার, তিনবার দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার। এরপরে সূরাতুল ইখলাস বিসমিল্লাহ সহ সাতবার তেলাওয়াত করবেন এভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে সূরাতুল ইখলাস সাতবার সহি শুদ্ধ করে তেলাওয়াত করবেন। এরপরে তিনবার আবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে পারেন অথবা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবেই যে কোনো দূরত তিনবার পাঠ করার পরে যে চাউলগুলো নিয়েছেন চাউলগুলোর মধ্যে আপনি সাতটি ফু দিবেন। মনে মনে নিয়ত করবেন, আল্লাহ আমার এই জিনিসটা চুরি হয়ে গেছে, আল্লাহ আমি আমলটি করতেছি, আল্লাহ আপনি একটা ভালো বেনিফিট দিবেন, আল্লাহ চোরগুলো যেন আমি আমি যেন নির্ণয় করতে পারি, আল্লাহ সেই রকম ব্যবস্থা করে দিবেন। এভাবে আমল করার পর আল্লাহর কাছে মনে মনে দোয়া করে ফেলবেন। দোয়া করে যাদেরকে আপনার সন্দেহ লাগে তাদেরকে ডেকে নিয়ে আইনা আপনি হচ্ছে চাউলগুলো খাইতে দিবেন। কিতাবে এসেছে যারা চুরি করেছে চাউলগুলো খাইতে পারবে না, তারা ধরা পড়ে যাবে। সুবহানাল্লাহ। তো একদম দেখেন, আমরা এখন চোর ধরতে গেলে কবিরাজের কাছে যেতে হয়, এর কাছে যেতে হয়, ওর কাছে যেতে হয়, অনেক ইতিহাস আমাদের করতে হয়। একদম সহজে বাসা বাড়িতে বসে বসে আমলটি করবেন, চোরগুলো কোথাও যেতে পারবে না, ফালাইতে পারবেন ইনশাআল্লাহ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ যারা কথাগুলো শুনেছেন আল্লাহ সবাইকে শান্তি দান করুন, আল্লাহ সবার সংসার থেকে অশান্তিগুলো দূর করে দিন, আল্লাহ স্বামী স্ত্রীর মিল মহব্বত ভালোবাসা আল্লাহ আপনি বৃদ্ধি করে দিন, আমিন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।